আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পর চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। জীবনের সবচেয়ে ভালো কাজ হলো গাছ লাগানো। গাছ মানুষের মনকে শান্তি দেয়। তেমনইভাবে আমি আমার বারান্দায় শখের কিছু মরিচের চারা রোপণ করেছি। এই মরিচের চারাগুলি আমি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেছি। দিন শেষে আমি যখন আমার বাগানে এসে পানি দিই, তাতে আমার মনটা অনেকটাই ভালো লাগে। তাই আপনারা যার যতটুকু জায়গা আছে তাতে বাগান করেন, ভালো লাগবে আশা করি। ফল গাছ না হলেও কিছু সবজি গাছ আপনারা লাগাতে পারেন। যেমন আমি এখানে মরিচের চারা লাগিয়েছি। এই চারাগুলো যখন রোপণ করেছি তখন মনে হয়েছিল না গাছগুলো বাঁচবে, কিন্তু ধীরে ধীরে গাছগুলো পরিচর্যা করার পর গাছগুলো এখন অনেকটাই পরিপূর্ণ হয়েছে, ফুল আসতেছে। তাই আপনারা চাইলেও আপনাদের বারান্দায় এরকম বিভিন্ন গাছ লাগাতে পারেন। আর জানাবেন আমার গাছগুলো কেমন হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।